সার্বিয়ার সুভা প্লানিনার বাসিন্দাদের অন্যতম পেশা গরু ও ঘোড়া চড়ানো। তবে মে মাস থেকে অঞ্চলটিতে বৃষ্টিপাত না হওয়ায় গবাদি পশুর পানির জন্য প্রয়োজনীয় পানির চরম ঘাটতি দেখা দিয়েছে। এবারের গ্রীষ্মে ঝর্ণাগুলো খুব দ্রুত শুকিয়ে গেছে। এ অবস্থায় গবাদি পশুকে পান করাতে হচ্ছে নোংরা পানি।
Katastrofa, brate.
এক ফোঁটা জল নেই, গবাদি পশুগুলো তৃষ্ণায় মারা যাচ্ছে। এমন অবস্থায় আমরা কি করতে পারি?
Lipšu, šta da radimo?
জুলাইয়ের শেষে গবাদি পশুর জন্য পানি ভর্তি ট্রাক সরবরাহের প্রতিশ্রুতি দিয়েছিল স্থানীয় কর্তৃপক্ষ। এখনও ওই প্রতিশ্রুতির বাস্তবায়ন হয়নি। এদিকে অতিরিক্ত তাপমাত্রা এবং বেশ কয়েকটি সক্রিয় দাবানলের প্রভাবে পুড়ে যাচ্ছে বিস্তীর্ণ কৃষিজমি। এতে মাথায় হাত পড়েছে চাষিদের।
U svakom pogledu smo gubitak ove godine.
এই বছর আমরা সব দিক দিয়েই ক্ষতির মুখে।
Kukuruz nam je sve izgorela, neki dva, tri, četiri hektara, to je sve izgorelo.
আমাদের সব ভুট্টা পুড়ে গেছে। তিন মাস ধরে গ্রামে পানি নেই।
Vodu nemamo u selo.
আগস্টের শেষে সার্বিয়ায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন আবহাওয়াবিদরা। তবে গবাদি পশুর পানির জন্য এই বৃষ্টির পানি ছোট নদী, হ্রদ বা খালগুলো পূরণ নাও করতে পারে বলে মত তাদের।